বন্ধুরা, আমি তোমাদের জন্য ঘরে বসে ইনকাম করার জন্য তিনটি সহজ পদ্ধতি নিয়ে আসলাম আজকে। তুমি যদি ঘরে বসে দুই হাজার পঁচিশ সালে অনলাইনে ইনকাম করতে চাও, তাহলে তোমার জন্য এই তিনটি সহজ পদ্ধতি আমি আজকে বলে দিলাম। প্রথম উপায় হলো ফ্রিল্যান্সিং। যেমন তুমি আপওয়ার্ক, ফাইবার, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে যেখানে ফ্রিল্যান্সিং করা যায়। তুমি ঘরে বসেই ফ্রিল্যান্সিং করতে পারবে। যেমন গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, পরে ফটো এডিটিং, নানান ধরনের কাজ আছে। তুমি যেই কাজ পারো ওই কাজই করতে পারবা। দ্বিতীয় নাম্বার হলো যেমন marketing site, Amazon, Flipkart, Fiverr, এগুলাতে প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে একটি কমিশন পেতে পারো, তার থেকেও ভালো আর্নিং হবে তোমার। তৃতীয় নাম্বার হলো তোমরা ইউটিউবে, ফেসবুকে শর্টস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারো। এটা অনেক সহজ একটা উপায়, তোমরা অবশ্যই পারো, যে কেউ পারবা এটা। যে কোনো ট্রেন্ডিং শর্ট নিয়ে এডিটিং করে আপলোড করলেই টাকা ইনকাম করতে পারো। এই তিনটি উপায় ফলো করে আপনি দুই হাজার পঁচিশ সালে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আরও ইনকাম টিপস জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক ফলো করে পাশে থাকবেন।